1993 থেকে 2023 50টি বছর পূর্ণ করল উত্তর 24 পরগনা জেলার অশোকনগর থানার নূরপুর পঞ্চানন পাইক স্মৃতি বিদ্যালয়। এই সুবর্ণ জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠানে বেশ কিছু পরিকল্পনা নিয়েছে স্কুল কর্তৃপক্ষ। আগামী 3 দিন ধরে অনুষ্ঠান চলবে। শনিবার সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানের সূচনা হয়। ছবি আঁকা, গল্প বলা, কবিতা পাঠ প্রতিযোগিতা, তাৎক্ষণিক বক্তৃতা সহ একাধিক পরিকল্পনা নিয়েছে স্কুল কর্তৃপক্ষ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমীর ঘোষ বলেন, সারা রাজ্যে যত উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আছে তাদের মধ্যে মাত্র 13টি বিদ্যালয়ে এগ্রিকালচার সাবজেক্ট পড়ানো হয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে। উত্তর 24 পরগনার একমাত্র নূরপুর পঞ্চানন পাইক স্মৃতি বিদ্যালয়ে এই এগ্রিকালচার সাবজেক্ট পড়ানো হয়।
আমাদের বিদ্যালয়ের পায়ে পায়ে 50-এ আমরা 50 বছর পূর্ণ হলো সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান। সেই অনুষ্ঠান আজকের শুভ সূচনা হয়েছে। সকাল 9টাতে বর্ণাঢ্য প্রভাত ফেরি, সেখানে আমাদের ছাত্রছাত্রীদের বিভিন্ন ট্যাবলো, সেখানে আদিবাসী নৃত্য, এনসিসি টিম এবং এসএসবি টিম, সমস্ত টিম সহযোগে আমরা আজকে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়েছে। তারপর আমাদের অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেছেন ডক্টর পার্থ কর্মকার মহাশয়, তিনি প্রাইমারি কাউন্সিলের তিনি উপসচিব, এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান এবং 18 তারিখেও বিভিন্ন প্রোগ্রাম এবং আন্তঃবিদ্যালয় প্রতিযোগিতা আমাদের আছে। টোটাল হাবড়া 1, হাবড়া 2, অশোকনগর এবং আমডাঙ্গা ব্লকের 35টা স্কুলের ছাত্রছাত্রীরা আমাদের আন্তঃবিদ্যালয়ে যে প্রতিযোগিতা হচ্ছে সেখানে পার্টিসিপেট করছে। অঙ্কন, গল্প বলা, কবিতা বলা, রিসাইটেশন, বিভিন্ন প্রোগ্রাম আছে, সেখানে তারা অংশগ্রহণ করছে। টোটাল ওয়েস্ট বেঙ্গলে যত উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আছে তার মধ্যে মাত্র 13টি বিদ্যালয়ে এগ্রিকালচার পড়ানো হয় সাবজেক্টটি মাধ্যমিক এবং এইচএস লেভেলে। একমাত্র আমাদের উত্তর 24 পরগনায় নূরপুর পঞ্চানন পাইক স্মৃতি বিদ্যালয়ে এই এগ্রিকালচার সাবজেক্টটি পড়ানো হয়, যেটা আমাদেরও এটা গর্ব। আমাদের এখানে যে গার্ডেন আছে, সেই গার্ডেনের জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটা মানে কৃষক, মানে কৃতি কৃষক, যে আমরা যে একটা গার্ডেন পেয়েছি তার জন্য আমরা সার্টিফিকেট পেয়েছি, যেটা আমাদের ওয়াল আপ করাই আছে, এটাও আমাদের একটা গর্ব। মানে এখানকার যে এগ্রিকালচার সাবজেক্ট এবং তার সঙ্গে যে আমরা এলাকার ছেলেমেয়েদেরকে যুক্ত করে একটা আগামী দিনে তাদের যে একটা ভালো কীভাবে সেই এগ্রিকালচারের সঙ্গে তারা মনোনিবেশ করবে, সায়েন্টিফিক উপায়ে তারা চাষবাস করবে, সেটাও আমরা শেখাতে পারছি। এটাও একটা কম উল্লেখযোগ্য ঘটনা নয়।